যে ফোনটা দিয়ে আমার অনলাইন জগতে এই পর্যন্ত আসা, আজকে সেই শখের আইফোনটা সেল করে দিতে হচ্ছে। আসলে কষ্ট হলেও কিছু করার নাই, মাঝে মাঝে পরিস্থিতির কারণে সবকিছুই করতে হয়। আচ্ছা, ফোনটা কেন এবার সেল করে দিলাম, চলো তোমাদেরকে সবকিছু খুলে বলছি। তো গাইস, এখন বাজে প্রায় রাত 2টা বাজে। তো এত রাত্রে এই ফোনটা নিয়ে বসে পড়লাম, কারণ ফোনটা এখন রিসেট মারতে হবে। এগুলো সব কমপ্লিট করতে করতে আমার প্রায় রাত 3টা বেজে গেছিল। তাই রাত্রে তখন ফোনটা রেখে ঘুমায় পড়ছিলাম। তারপর সকাল যখন 11টা বাজে তখন আমাকে ফোন দিয়ে ঘুম ভাঙিয়ে দিল যে আমার এই ফোনটা কি। তারপর আমি ঘুম থেকে উঠে মুখ টুক না ধুয়ে তার দেওয়া লোকেশনে যাইতে শুরু করলাম। আসলে কি বলবো, খুব মন খারাপ নিয়ে এই ব্লগটা মেক করতেছি। যাই হোক, যাইতে যেতে গ্রামের রাস্তার পাশে একটা বসার জায়গা দেখলাম। এখন এখানে ওয়েট করতেছি যে আমার ফোনটা কিনবে তার জন্য। মানে আজকে যে ফোনটা সেল করবো এই ফোনটা দিয়ে আমার অনলাইন জগতে এই পর্যন্ত আসা। হয়তো এই ফোনটা আমার কাছে এতদিন না থাকলে এই পর্যন্ত আসা কখনোই সম্ভব হতো না। যাক, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, যতটুকু চাইছিলাম তার থেকে অনেক বেশি দিয়ে ফেলছে। কার কাছে কেমন মনে হয় জানি না, বাট আমার কাছে এটা অনেক বড় একটা পাওয়া। যাই হোক, এগুলো না এখন নাই বলে মূল কথায় ফিরে আসি। আমার এই ফোনটা যে কিনবে ধরতে গেলে সে আমার একটা ফ্রেন্ডের মতো। সে আমাকে কিছুদিন আগে বলছিল তোর ফোনটা আমাকেই দিয়ে দে, বাইরে সেল করার দরকার। তারপর আমি ওকে বলেছিলাম নিস, সমস্যা কি সপ্তাহে। তো এটার জন্যই ফোনটা এখানে নিয়ে আসলাম ওকে দেওয়ার। যাই হোক, আমি এখানে বসেছিলাম, তার মধ্যে আমার একটা ভালোবাসা মানুষ চলে আসলো, তার সাথে এখানে বসে বসে সময় কাটাচ্ছিলাম। ভাইটা অনেক ভালো মনের একটা মানুষ ছিল, যাক ভালোই লাগলো। তো যাই হোক, ফোনটা এখন শেষবারের মতো একটু দেখে নিচ্ছিলাম, কারণ এই ফোনটা আজকের পর থেকে আর আমার থাকবে না, অন্য কারো হয়ে যাবে। অন্য কারো বলতে আমাদের মধ্যেই থাকবে, যেহেতু আমার ফ্রেন্ড। ওকে সবকিছু দিয়ে ফোনটা বুঝাই দিচ্ছিলাম, সেও তো ফোনটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেল দেখলাম, কারণ তার স্বপ্ন পূরণ হলো আর আমার স্বপ্ন শেষ হলো। যাই হোক, মন খারাপ করে লাভ নাই, ফোনটা সেল দেওয়ার একটাই রিজন, এই যে আমি কিছুদিন আগে 16 প্রো ম্যাক্সটা নিয়েছিলাম, আমার আর ওইটা প্রয়োজন, ওইটা সবসময় বাসায় পড়েই থাকতো, তাই ভাবলাম সেল করে দিই।